আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বর্তমান সময়ের সবথেকে কার্যকরী একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটির নাম হচ্ছে প্রাইম টেস্ট। আপনারা হয়তো প্রোডাক্টটির সাথে একদমই নতুন, কিন্তু প্রোডাক্টটা এক্সপেরিমেন্টাল একটা প্রোডাক্ট। এক্সপেরিমেন্টাল বলছি এর জন্যে যে আমরা আমাদের নিজস্ব কিছু লোকের উপরে এটা অ্যাপ্লাই করেছি, দেন এটা বাজারজাত করছি। আমরা যে প্রোডাক্টটি আনি না কেন, সেটা যে সমস্যার জন্যই হোক না কেন, আমরা আমাদের আগে নিজস্ব কিছু লোকের উপরে সেটা অ্যাপ্লাই করি এবং দেন যদি আমরা ভালো বেনিফিট পাই, দেন তখনই আমরা এটা বাজারজাত করে থাকি। সো প্রাইম টেস্ট এমনই একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে বর্তমান সময়ের যৌন যত প্রকার সমস্যা হোক না কেন, সমস্ত সমস্যার সমাধান করে থাকে এই প্রোডাক্ট। বাজারে অন্যান্য আরও প্রোডাক্ট আছে, কিন্তু সেগুলো খেলে আপনার কতটুকু বেনিফিট হয়েছেন এখন পর্যন্ত আর হবেন, এটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, প্রাইম টেস্ট বর্তমান সব সময় সব থেকে কার্যকরী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যৌন যত প্রকার সমস্যা আছে, আমি যদি বলি, সেটি হচ্ছে আপনার টাইম একদমই কম পান, আপনাদের অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনাদের প্যানিসের নার্ভগুলো দুর্বল হয়ে গেছে, আপনারা প্যানিস আপনাদের স্ট্রং হচ্ছে না, আগামোটা গোড়া চিকন, এই ধরনের যত প্রকার সমস্যা আছে সেটি সমাধান করে থাকবে এই প্রাইম টেস্ট। আমি প্রোডাক্টটি সম্পূর্ণ আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে প্রোডাক্টটি আপনারা যখন পাবেন প্রোডাক্টটি কিভাবে থাকবে সেটা আমি আপনাদেরকে বলবো। প্রোডাক্টের কাভারের উপরে কিন্তু আমি একটা কাভারটাকে দেখিয়ে নিই আপনাদেরকে। এখানে কিন্তু লট নাম্বার দেখেন, লট নাম্বার কিন্তু দেওয়া আছে 20170608, এটা কিন্তু লট নাম্বার কিন্তু দেওয়া আছে, ইউএস এর ফ্ল্যাগটা দেওয়া আছে, ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট দুইটাই কিন্তু এখানে দেওয়া থাকবে। এবং প্যাকেটের ভেতরে কৌটাটা কেমন থাকবে সেটাও আমি আপনাদেরকে দেখব। আপনাদের সাথে কথা বলতে থাকি আর আমি এটা খুলতে থাকি। আপনারা যে বর্তমান সময়ে অন্যান্য প্রোডাক্টগুলো নিচ্ছেন সেই প্রোডাক্টটা কতটুকু কার্যকরী, আমরা অনেক প্রোডাক্টই বাজারে দেখছি, কিন্তু প্রতারিত ছাড়া কিছুই হয়তো হবেন না আপনারা ওই প্রোডাক্টগুলো নিলে। দেন আমি দেখে থাকি আপনার বাইরে থেকে যখন একটা প্রোডাক্টগুলো আসে, প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকে, যে গাইডলাইন, যে আপনার এটা কী দিয়ে ম্যানুফ্যাকচার করা হয়েছে বা আপনারা এটা কীভাবে খাবেন, সমস্তটা দেওয়া থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার manufacture date, lot number, expire date এটা দেওয়া থাকবে এবং এটা দিয়ে কী কী তৈরি করা হয়েছে, কখন কোন সময় কিভাবে খেতে হবে, টোটালটা আমরা বলে দেবো। আমাদের কনসাল্টের সাথে আপনারা যোগাযোগ করলে সমস্তটা জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাপসুল কিন্তু আপনার হোয়াইট অ্যান্ড নেভি ব্লু হয়ে থাকবে, মানে যদি আমি এটা বলি সাদা এবং হালকা নীল হয়ে থাকবে এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাপসুল এটা থাকবে। এটার সাথে একটা সিলিকা জেল থাকবে। সিলিকা জেলটা আপনারা কোটার শেষ না হওয়া পর্যন্ত, ক্যাপসুলগুলো শেষ না হওয়া পর্যন্ত কখনোই আপনারা সিলিকা জেলটা খুলবেন না। সো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে কল করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের যারা কনসাল্ট আছে তারা আপনাদেরকে এই প্রোডাক্টটি সেবনের এবং সাথে আরও কী কী নিতে হবে সিক্রেট ফর্মুলাগুলো আপনাদেরকে বলে দেবে। সো আপনারা সেভাবে যদি সেবন করেন ইনশাল্লাহ আপনাদের বিবাহিত এবং দাম্পত্য জীবন আরও সুখকর হয়ে উঠবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।